হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এরপর থেকে কিন্তু তোমার মোবাইল তুমি ছাড়া কিন্তু আর অন্য কেউ চালাতে পারবে না, কারণ তুমি তোমার মোবাইলের ওপরে লক বসিয়ে দেবে, তারপরে কিন্তু কেউ আর তোমার মোবাইলের লকটা খুলতে পারবে না। যে কোনো ধরনের তুমি লক মোবাইলের উপরে লাগাতে পারো, pin lock, pattern lock, fingerprint lock, password lock, যে কোনো লক তুমি তোমার মোবাইলের উপরে লাগাতে পারো। তুমি ছাড়া কিন্তু অন্য কেউ আর ওই লক খুলতে পারবে না। কীভাবে এই লক নিজের মোবাইলে সেট করবে আর নিজের মোবাইলটাকে সিকিউরিটি করবে, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে বলবো। যেমনটা বন্ধুরা দেখো, আমার কিন্তু এখানে কোনো ধরনের লক সেট করা নেই। দেখো আমি এখানে যদি তুলে দিই, সুন্দরভাবে লকটা খুলে গেল, যে কেউ আরামসে আমার ফোন ঘাঁটতে পারবে। কিন্তু এরপর থেকে কিন্তু আর কেউ ঘাঁটতে পারবে না, কারণ আমি এখানে একটা সুন্দর লক বসাতে চলেছি। তো তুমিও যদি বসাতে চাও তাহলে কীভাবে বসাবে আজকের এই ভিডিওটা ফলো করো, বুঝে যাবে। দেখো বন্ধুরা, এর জন্য তোমরা কী করবে, নিজেদের মোবাইলের সেটিংয়ে একটা ট্যাব দিয়ে দেবে। দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে একটা অপশন থাকবে স্ক্রিন লক, তো এর উপরে ক্লিক করবে না। যারা অন্য কোম্পানির মোবাইল ইউজ করো, রেডমি ইউজ করো না, অন্য কোম্পানির মোবাইল ইউজ করো, তাদের জন্য কিন্তু স্ক্রিন লক। কিন্তু যারা রেডমির মোবাইল ইউজ করো তাদের জন্য এইরকম দেখো পাসওয়ার্ড টু সিকিউরিটি বলে একটা অপশান থাকে, এই অপশানের উপরে ক্লিক করবে। দেখো যখনই তুমি এখানে সিকিউরিটির অপশান নিজের মোবাইলে সার্চ করে বের করবে, password to security, screen lock to security, এইরকমভাবে লেখা থাকে, মোট সিকিউরিটির অপশানে চলে আসবে। তারপর দেখো এখানে পাসওয়ার্ড বলে একটা অপশান পেয়ে যাবে, যেটা অফ করা থাকে, তো এই অপশানের উপরে ট্যাপটা দেবে। তারপর এখানে তিন ধরনের লক সেট করতে বলবে। প্রথম রয়েছে এখানে প্যাটার্ন, তারপরে পিন, তারপরে পাসওয়ার্ড। তো প্যাটার্ন লক হয় এইরকম প্যাটার্ন, পিন লক এখানে নাম্বারে, আর পাসওয়ার্ড তুমি এখানে যা খুশি রাখতে পারো, নিজের নাম বা সংখ্যা যা ইচ্ছে রাখতে পারো। তো আমি তোমাকে এখানে পিন লক সেট করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো পিন লকের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে 5 সেকেন্ডের একটা টাইমার চলে। তারপর এখানে গটিটের অপশানে একটা ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এবার এখানে তোমাকে পিন সিলেক্ট করতে বলবে 4 থেকে 16 সংখ্যার মধ্যে। তো আমি এখানে দিচ্ছি 2580, এইটা দেবো। কন্টিনিউর অপশানে একবার ট্যাপ দেবো, আবার এখানে 2580। তো মনে রাখবে একটা কথা বন্ধুরা, পিন যেন 4 সংখ্যার হয়, 4 থেকে তুমি 16 সংখ্যার যা খুশি দিতে পারো। তারপরে আবার ওকের অপশানে ট্যাপটা দেবে। ওকের অপশানে ট্যাপ দেওয়ার সাথে দেখো এখানে পাসওয়ার্ড অন হয়ে গেছে, মানে পাসওয়ার্ডটা কিন্তু লেগে গেছে। এবার অনেকেই চায় ফেস লক দিতে, তো ফেস লক দিতে চাইলে এখান থেকে ফেস লক দিতে পারো, এখানে পিন দেওয়ার পর ফেস লক দিতে পারো। এবার তোমার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট অপশান থাকে তাহলে তুমি এখানে ফিঙ্গারপ্রিন্ট লকও পেয়ে যাবে। কিন্তু আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট নেই, এটা নর্মাল একটা ছোট্ট ডিভাইস, তাই কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট নেই। এইভাবেই কিন্তু বন্ধুরা তুমি এখানে জাস্ট লকটা সেট করতে পারো। এবার লকটা সিলেক্ট হয়েছে কিনা তোমাকে দেখাচ্ছি। দেখো পাওয়ারটা অফ করে দিলাম, পাওয়ারটা অন করলাম, দেখো এখানে হালকা করে তুললাম, আর দেখো এখানে কিন্তু লক চাইছে। তো লকটা কী ছিল 2580, তো এইটা দিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু লকটা খুলে গেল। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম নিজের মোবাইলে লক সেট করবে কিভাবে। এবার বন্ধুরা তুমি অন্য কোনো ধরনের লক সেট করতে চাও, যেমন পাসওয়ার্ড রয়েছে, পিন রয়েছে, সেম প্রসেসে চেন দেখো তোমাকে দেখাচ্ছে, এই সেটিংয়ের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর পাসওয়ার্ডটি সিকিউরিটির অপশানে ক্লিক করবে, পাসওয়ার্ডের অপশানে ক্লিক করবে, ওই পাসওয়ার্ডটা এখানে দেবে, যেই পাসওয়ার্ড এখানে সিলেক্ট করেছিলে, কনফার্ম করবে। কনফার্ম করার পর দেখো এখানে চেঞ্জ স্ক্রিন লক বলে একটা অপশান পেয়ে যাবে, আর এখানে অফের একটা অপশান পেয়ে যাবে। এখানে ক্লিক করলে তোমার পাসওয়ার্ড একদম অফ হয়ে যাবে, আর এখানে ক্লিক করলে তুমি চেঞ্জ করতে পারো। দেখো এখানে আবার তিনটে অপশান পেয়ে যাবে, পিন সিলেক্ট আছে, এখানে প্যাটার্ন বা পাসওয়ার্ড তুমি যা খুশি লাগাতে পারো। তো দুবার দেবে, কাজ হয়ে যাবে। আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।